এটা কি?
ভাই এ ভাই দেখা যায় তো।
এটা মরে আছে নাকি কেউ? না লাশ নাকি? না নড়ছে তো।
কোথায় কোথায় কাপড়?
এই রনির
এ রনির এই অবস্থা কেন?
এই রনি দেখা দে, রনি দেখা। বরাবরের মতো নতুন একটা রহস্যর খোঁজে আমরা আবারও চলে আসছি। আজকে এমন একটা জায়গায় আইছি, এই জায়গার কথা আপনাদের কি বলবো ভাই, আগে পিছনে আগে দেখা দিব। এই যে দেখেন পুরো একটা বাঁশের ঝাড়, এটা পুরো জায়গাটা একবার এতটাই খারাপ জায়গা। এই জায়গাতে আমরা শুনছি যে অনেক মানুষ এখানে এসে আত্মহত্যা করছে, অনেক মহিলা আত্মহত্যা করে।
অনেক,
ওই জন্য এই জায়গা মানুষ দিনে আসতেও ভয় করে।
হ্যাঁ ভাই, অনেক পেতনি আছে, প্রেত আত্মা আছে এখানে, পেতনি আছে।
সেই জায়গা আমাদের টিম নিয়ে আমরা চলে আসছি আর অনেক কিছু দেখাও যায়। তো আমরা শুনছি যে মানুষের কাছ থেকে যে আজকে 100% আমরা দেখতে পাবো। তো আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, তাহলে আপনারাও দেখতে পারবেন।
হ্যাঁ ভাই,
বেশি কথা বলে আপনার রাত কয়টা বাজে?
অনেক ঘন জঙ্গল আর অনেক অনেক ভয়ঙ্কর জায়গা ভাই এটা।
মোবাইলটা আগে দেখো। অনেক রাতেও আমরা চলে আসছি, 1:17 বাজে।
হ্যাঁ ভাই, এই যে অনেক বেজে গেছে।
দীপক দেখা যায় 1:17, এই 1:17 সময় আমরা
1:17।
হ্যাঁ, গভীর রাতে।
চলে আসছি। দীপক ক্যামেরা কোনো সময় কাট হবে না। আর এই জায়গা দিয়ে আমরা চলে আসছি।
হ্যাঁ ভাই,
আসো আমরা আস্তে আস্তে করে আগাই।
হে ভাই, আর যত বাঁশের গাছ,
আর এই যে বাঁশের গাছগুলো দীপক একটু দেখা, চতুর্দিকে এতটা একটা ভয়ঙ্কর জায়গা।
ভয়ঙ্কর জায়গা ভাই, খুব ভয়ঙ্কর জায়গা ভাই এটা।
এই সবাই একসঙ্গে থাকার চেষ্টা করবা, আর ক্যামেরার জানে সবকিছু আসে। জায়গায় বেশি কথা বলা যাবে না, নাহলে আবার জানতে পেরে যেতে পারে। ভাই আপনারা সাথে থাকুন, ইনশাআল্লাহ আজকে দেখা যাবে। এ রাকিব তুমি বেশি দূর যায় না, তুমি চলে আসো, আসো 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 আসো।
এই রাখবে কাছাকাছি,
দীপক দীপক সামনে
একাই থাকলে অ্যাটাক করবে বেশি। চলে আসো, চলে আসো।
সবাই একটু
এই রাখবে, সাবধান।
সবাই কাছাকাছি থাকলে অ্যাটাক কম করবে।
লক্ষ্য রাখো, জায়গাটা অনেক ভয়ানক জায়গা। এই জায়গা ঘাস পর্যন্ত জন্মায় না।
এই যে ভাই, এই যে ভাই দেখেন অনেক ভয়ঙ্কর জায়গা ভাই, গাছগুলো দেখেন শুকাতে লাগছে ভাই, মরতে লাগছে গাছ।
ঘাসগুলো একটু দেখা দীপক। এই দীপক উপরে দেখা, উপরে ওই থাকতে পারে, বুঝছো?
ভয়ঙ্কর সেই বাঁশের গাছ এবং তার পাশে ফের বড় বড় দুটো আমের গাছ আছে, অনেক
এই যে
এই আমের গাছের বয়স
বছরের।
এই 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 আওয়াজ পাইলাম মনে হয়।
150 বছর।
কিছু একটা আওয়াজ ভাই,
দীপক আওয়াজ পাইছে মনে হয়।
হে ভাই
শুনে নাকি গাছের উপরে
এ ওদিক থেকে আসে, এদিকে আসো তো, ক্যামেরা দিয়ে দিই। আওয়াজটা কোন জায়গায়? এদিক থেকে মনে পেলাম।
মঞ্জিল, এইদিকে একটা বড় গাছ আছে, এই গাছ থেকে আসলো নাকি?
না না, আমার মনে হয় না ওই দিক থেকে আইছে, এদিক থেকে মনে হয় আইছে।
খেজুর গাছের উপর নাকি রে ভাই?
কোন গাছ থেকে? এই এটা কি?
এই গাছটা কি?
এটা কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা কি?
এই কাছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
দীপক দেখা যায় সামনে সামনে সামনে।
ভাই,
এটা এ মরে আছে নাকি কেউ?
হে ভাই দেখা যায় তো।
না লাশ নাকি? না নড়ছে তো।
এই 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 আমাদের ছেলেগুলো কোথায়? এই দীপক, এই দীপক কোথায়? আমাদের ক্যামেরাম্যান কোথায়? আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আমরা পুরো ফাঁসি গেছি। এই দীপক, দীপক, আরে দীপক কেটে পড়ে আছে। এই ক্যামেরা কোথায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ভাই ভাই ভাই, দীপক কেটে পড়ে আছে। আল্লাহু আকবার, এই দীপক, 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 আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই দীপক, আরে ভাই, এই দীপক তো উঠতেছে না, দীপক অজ্ঞান হয়ে গেছে। আল্লাহু আকবার, আমরা তো সবাই ফাঁসি গেছি। আমাদের টিম মেম্বার কই? আরে ভাই কোথায় আটকে গেছি আমরা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এখন তো আমরা এই জায়গায় পড়ে আছো না। হাই রে ভাই, এখানে এতক্ষণ ধরে আমরা এই জায়গায় অজ্ঞান হয়ে দীপক, আল্লাহ আল্লাহ বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। দীপক, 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 আস্তে ঘুষা চেষ্টা কর দীপক।
ভাই মঞ্জুর ভাই
এই সবাই অজ্ঞান হয়ে আছে, আমরা এটি কতক্ষণ ধরে পড়ে আছিলাম?
ভাই
আল্লাহু আকবার। এই দীপক, এটি আমরা কতক্ষণ ধরে পড়ে আছিলাম?
ভাই অনেকক্ষণ ধরে ভাই।
এই ওদা তুলতে, ওদা তুলতে পারছি। ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আরে ক্যামেরা, আরে তোর উপরে এটা করছিল, তোর উপরে এটা করছিল।
হে ভাই
আচ্ছা ঘুরে তাদের, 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 ওদেরকে দেখি, ওদেরকে দেখি। আল্লাহু আকবার। এ ওই জায়গায় লাইট দেখা যাচ্ছে। আল্লাহু আকবার। এই যে
ভাই এটা তো রাকিব পড়ে আছে ভাই।
ওখানে একজন, আর কই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আগে রাকিব তোলো, আগে রাকিব তোলো,
কাপড় রনি, কাপড়ের রনি কই? এই এই রাখি পড়ে আছে। এই আল্লাহু আকবার, আরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রাকিব তোলো, রাকিব তোলো।
এই এই রাখি বাড়ি পড়ে আছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ভাই রাখি বাড়ি পড়ে আছে, ভাই রাখি পড়ে আছে। আল্লাহু আকবার। আরে আমরা কতক্ষণ ধরে যাত পড়ে আছো না?
এ রাকিব
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ভাই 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 মঞ্জিল ভাই, মোবাইলটা দিতে টাইমটা দেখো তুমি কত বাজে?
এই আর মোবাইল এই জায়গায় পড়ে আছে ভাই, মোবাইলের টর্চ জ্বলে আছে। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
বাজে কত ভাই?
এই 2:16 বাজে, আমরা এতক্ষণ ধরে এই জায়গাতে আছো না? 2:16 বাজে ভাই।
2:16।
আস্তা রাকিব, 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 ওঠার চেষ্টা করো, ওঠার চেষ্টা করো।
এই জায়গায় কিভাবে আনো?
রাকিব, রাকিব, ওঠার চেষ্টা করো, ওঠার চেষ্টা করো। আল্লাহু আকবার। এই রাকিব ভাই, ওঠার চেষ্টা করো, শক্ত দাও।
আলামিন আর
আরে ওরা পড়ে আছে।
এ রাকিব ওঠো ওঠো ওঠো।
ওই যে ওই জায়গায় আরেকটা লাইট জ্বলছে। দীপকের সাথে, দীপকের সাথে।
এ রাকিব আসো আসো আসো।
আল্লাহু আকবার।
এই আলা
এ এটা তো আলামিন।
এই এটা তো আলামিন। আরে আলামিনেরও মোবাইল জ্বলছে। হ্যাঁ ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই রাকিব, আলামিনের মোবাইলটা ধর, মোবাইলটা ধরো।
রনি কোথায়? রনি, রনি, ওরে আমি দেখি সাইডে।
রনি খোঁজো, রনি খোঁজো। আমি আলাম তোলার চেষ্টা করি। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
রাকিব পাইছো পাইছো?
দীপক, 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 ক্যামেরাম্যান এদিকে। আগে আলামিন তুলতে। আস্তাগফিরুল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হে মঞ্জিল দোয়া পর দোয়া পর দোয়া পর দোয়া পর দোয়া পর দোয়া পর।
এই আলামিন দেখে তুলতে। আল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
হে আলামিন, আলামিন, হে আলামিন
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আলামিন, আলামিন, এই আলামিন, ভাই আলামিন কথা শুনছে না তো?
ভাই কিছু আবার হয়ে গেল নাকি ভাই?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই রাকিব, রাকিব, তুমি কাছে এসো, রাকিব কাছে এসো।
না পাইনি, এখনো পাইনি। আলামিন ঠিক আছে?
রাকিব, আস্তে আস্তে তোলার চেষ্টা করো, জাগবে মনে হয়। আলামিন, আলামিন, এই চোখ আসতে। আলামিন, আলামিন উঠা চেষ্টা কর।
হে ওঠ আলামিন, ওঠ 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 ওঠ।
এই আলামিন উঠে তুলতে হবে।
আল্লাহ হলো হলো করতে বিল্লাহ।
আরে দেখো
আলম উঠার চেষ্টা করো, আলম উঠার চেষ্টা করো।
এ রাকিব ধরো ধরো ধরো, উল্টো পড়ে যাচ্ছে, ধরো।
এই রনি, তুমি রাকিব, তুমি রনি খোঁজো, রনি খোঁজো। আস্তে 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 আস্তে।
এ রনি কাপড় খুলে রনি খালি গায়ে গাছের উপর কেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ ভাই কোথায় কোথায় কাপড়?
এ রনি, রনি
এই রনির কোনো ক্ষতি হচ্ছে নাকি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
দীপক কাছে নিয়ে আয়, আয় এই
আল্লাহ, দীপক আছে নাকি?
এ রনির এই অবস্থা কেন?
আরে রনি কাপড় পরে আয় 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 এই নামাতে বলে ভাই।
এই রনি দেখা দে, রনি দেখা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ভাই ভাই ভাই, এই রনিকে আবার ফোন কর।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই এই রনিকে আবার কি?
আরে ভাই রনি তো
হ্যাঁ হ্যাঁ, এই রনি কি অবস্থা হয়েছে? রাকিব তুমি আবার দেখে লাভ নেই, রনি বাঁচাতে হবে, রনি নামাও।
এই রাইট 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 চট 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 রাইট চট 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 চট।
আল্লাহু আকবার। এই রনি কোনো ক্ষতি করছে নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ ভালোভাবে চড়ো ভাই রে।
এই দীপক, দীপক, এই ভাই ক্যামেরা দেখা, সবকিছু ক্যামেরা দেখা ভাই।
ভাই কি হয়ে গেল ভাই? জায়গা খুব ভয়ঙ্কর জায়গা ভাই এটা।
এই আমার তো মনে হচ্ছে ভূতের কোনো মেয়ে টিয়ে আসলো নাকি?
ভাই গাছটাও তো অনেক বড় গাছ।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ,
এ রাকিব ভালোভাবে চড়ো।
এই আমার মনে হচ্ছে ভূতের কোনো মেয়ে আর উপরে অ্যাটাক করছে।
আস্তাগফিরুল্লাহ। ভাই জায়গাটা খুব কিন্তু শক্ত জায়গা ভাই, আমরা ভাবতেই পারিনি ভাই জায়গাটা এত শক্ত হবে। রাখি ভাই সাবধান সাবধান।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ভাই রনির অবস্থা কিন্তু খুব খারাপ।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
এ মঞ্জিল তোমাকে মনে চড়তে তো ভাই, রাকিব তো দোয়া ভালোভাবে জানে না, তোমাকে একটু দোয়া পারো নিচ থেকেই,
আস্তে করে নামা উচিত হয়। আমি চললে ফের এই জিনিসগুলোকে দাও দাও, ওটা নামে দাও, নামে দাও, কাপড়গুলো আমাকে নামে দাও।
নিচ থেকে দোয়া পারো, নিচ থেকে দোয়া পারো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, এই দীপক, তুই ক্যামেরা কোনো গার্ড হবে না কখনো।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নামো, নামো, আস্তে করে নামার চেষ্টা করো।
রনি, এ রনি,
ওকে, ওকে, তাকাও।
এ রনি,
আল্লাহ আকবার, আল্লাহ
এ রনি,
ভাই রনির কাপড় এখানে।
এই রনি, রনি, এই
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই পড়ে যেন না যায়, পড়ে যেন না যায়।
ওটো ওটো আগে করে এই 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 রনি পড়ে গেছে।
আস্তে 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 আস্তে। এই এই পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, এই পড়ে গেছে ইধার।
এই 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 রনি, এই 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 এই
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কাপড়গুলো নাও, কাপড়গুলো নাও। এই পড়ে গেছে, ইধার পড়ে গেছে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আস্তাগফিরুল্লাহ,
দীপক তুই সামনে, দীপক সামনে।
এ রনি, এ রনি ওঠো।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কি হলো আজকে ভাই?
এই এই দীপক তুই সামনে, সামনে।
ভাই আজকে যে কি হলো ভাই?
আল্লাহু আকবার। এই রাকিব কাপড়গুলো ধরো।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার। এই রনির অবস্থা খারাপ, রনির অবস্থা খারাপ।
এই ক্যামেরা দেখাও দিবা, ক্যামেরা দেখাও।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই কাপড়গুলো ছড়িয়ে গেছে, কাপড়গুলো সবাই আস্তাগফিরুল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এই রনি তোলার চেষ্টা করতে হবে রনি। এই ওই জায়গা তো ওই আছে, ভুট্টা আছে, ওই যেন আবার না আসে।
আস্তাগফিরুল্লাহ, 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 এই
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ওই যদি ফের অ্যাটাক করে দেয়।
আল্লাহু আকবার। এক এক উঠেছে শুনে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
এই দীপক,
ভাই সাউন্ড দিচ্ছে ভাই।
রনি, রনি, কি হলো?
এই দাদা ভাই ঠিক আছেন? এই রনি ভাই ঠিক আছেন?
আস্তে করে উঠার চেষ্টা কর রনি।
এই রনি ঠিক আছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ওই জায়গা আরেকজন আছে ভাই, ওই
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
ভাই
যেন উঠার চেষ্টা। এই রনিকে আগে ধরো, কাপড়
এই দাও, এই
আমার তো সর্দি লেগেছে ভাই, অনেক
পরো, কাপড় পরো।
আস্তাগফিরুল্লাহ,
ভয়, আমার সর্দি লেগেছে ভাই।
ভাই আমাদের অবস্থা খুব খারাপ ভাই, আজকে পুরো ফাঁসে গেছি আমরা।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ,
দীপক তুই সামনে, এই কাপড় পরে তাড়াতাড়ি তোমরা নিয়ে এসো, আমরা ওই জায়গায় যাই।
তুমি আর আমি যাই চলো।
চেষ্টা করি। এই তাড়াতাড়ি এসো, জলদি এসো, জলদি এসো। আল্লাহু আকবার।
এ তোমরা আবার নিয়ে এসো।
ভাই আপনারা তো দেখতেছেন যে আমরা আজকে কিভাবে ফাঁসে গেছি ভাই। আপনাদের যদি কোনো এরকম জায়গা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা সেই জায়গাতে যাবো এবং সেখানেও রহস্য উদ্ঘাটন করবো।
তোমরা আসো, আসো, সামনে যাচ্ছি, আসো।
এর আগে বন্ধ রাখে আসলে।
হ্যাঁ ওরা দুজন আসতেছে।
ভাই আমরা এই জায়গাতে আবার চলে আসছি। আল্লাহু আকবার। আপনারা তো দেখতেছেন এখানে প্রায় আমরা 2-3 ঘন্টা ধরে এই জায়গায় ঘুরতেছি, আর আমাদের ছেলেপেলে অজ্ঞান হয়ে প্রায় 1.5 ঘন্টার মতো অজ্ঞান হয়ে পড়েছিল আমরা সবাই, আমাদের হুঁশ ছিল না।
এ মঞ্জিল ভাই, এ ওটা কি, ওটা কি?
আল্লাহু আকবার। দীপক দেখা যায়?
এ ভাই, ভাই কিভাবে বলতেছে ভাই?
ভাই আওয়াজ দিচ্ছে তো ভাই। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ভাই আর দেখা,
ভাই কিভাবে বলতেছে
এবারে দেখতে হবে আজকে জীবনে যাই হয়ে যাক আজকে।
ওরে ক্যামেরা নিয়ে, ক্যামেরা নিয়ে।
ভাই, আমাকে যে ভয় লাগতেছে ভাই রে।
এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। এ ও কোথায়? এ
আস্তাগফিরুল্লাহ।
এই তোমরা আগে চলো, তোমরা আগে চলো।
ও তো ওখানেই আছে এখনো।
আরে ভাই,
রাকিব, ও ওখানেই আছে এখনো। এই এ ভাই, এই আওয়াজ করতেছে।
আরে ভাই, এদিকে অ্যাটাক করছে ভাই।
আরে এই ক্যামেরা সামনে নিয়ে, ক্যামেরা সামনে নিয়ে তোকে দেখা দেবে।
এই রাকিব, কাছে যাও না, কাছে যাও না।
আলামিন,
এই আমার এই নড়তেছে তো।
এ কি যেন বলতেছে।
এই ভাই, এই আমাদের ওখানে চলে যেতে বলতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই। দীপক তুই কাছাকাছি আয়, কাছাকাছি আয়।
চলে যেতে বলতেছে ভাই, এটা থাকা যাবে না।
পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু।
কাছাকাছি আয় দীপক, কাছাকাছি যা,
এই আলামিন,
স্বামী যদি চলে আসে তাহলে একবার মেরে ফেলবে, চলে যা।
এই
কাছাকাছি যা, কাছাকাছি যা ভাই।
কাছাকাছি যা দীপক, কাছাকাছি যা।
স্যার
ওই একাই না, এই জায়গায় আরো অনেকজন আছে। দীপক দেখা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ভালো।
এই দীপক বেশি দূর যাস না। সামনে সামনে পিছনে পিছনে এই এই ওরে বাহ, দীপক সাবধান,
এই দীপক পিছিয়ে আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই এখানে আমরা বেশিক্ষণ থাকা আমাদের ঠিক হবে না ভাই।
দীপক সাবধান। ভাই ওই নামতেছে মনে হয়।
এই ওই নামতেছে, এই নামতেছে, এই নামতেছে, এই নামতেছে, এই পিছিয়ে আসো।
এই ওরে বাহ, এই নামতেছে। ওই খেপে গেছে, আমাদের উপর রাগিয়ে গেছে পুরো। এই সামনে রাগিয়ে গেছে কিন্তু দীপক, ওই কিন্তু রাগিয়ে গেছে।
এই
আরে ভাই দীপক ওই কিন্তু রাগিয়ে গেছে।
এ ভাই নামতেছে, পালাই ভাই আমরা দৌড়ে।
এই ক্যামেরা রেকর্ড কর, ক্যামেরা রেকর্ড কর।
ক্যামেরা দেখাও দীপক, ক্যামেরা দেখাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দীপক দীপক সাইড দেখা, দীপক সাইড দেখা, সাইড দেখা।
এবার ওইদিকে কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে নাকি?
এই ওইদিকে দেখো, ওইদিকে দেখো, দেখো দীপক চতুর্দিকটা দেখা।
ওইদিকে কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে নাকি?
ভাই আমাদের সামনে দীপক, রাকিব সরে এসো, রাকিব এটা করবে।
কি দেখাও
এ ভাই নামি তো চলে যাচ্ছে আবার।
এই আমাদের দিকে মনে হয় আসছে না, ওইদিকে চলে আসছে।
দীপক, সারিকা দেখাও, সারিকা দেখাও।
এই আওয়াজও পাওয়া যাচ্ছে। দীপক তুমি একটা আওয়াজ শুনে, এ ও আমাদের দিকে আসছে, আমাদের দিকে আসছে। রাকিব রাকিব সরে এসো, রাকিব সরে এসো। আল্লাহু আকবার। এ ঘুরতেছে ভাই, আর স্বামীরা মনে হয় ডাকছে। ওরা একাধিক জন আছে, ওই আমাদের বললো যে ওই একাই আছে, অন্য জন আসলে সমস্যা হয়ে যাবে। এ আগে আসছে। আল্লাহু আকবার। এই পিছনে আসো, রাকিব পিছনে আসো, তুমি সামনে যাও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই এ তো এইদিকে আসতেছে
এ ভাই, এই এই ওই ওই দিকে ওর বাসা মনে চলে আসে।
জি ভাই, তো মেয়ে হয় ভাই।
এই ওই মনে হয় বাসা চলে আসে। এই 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 আমাদের ওখানে যাওয়া ঠিক হবে না ভাই। এর আগে ভাই আমরা পালার জন্য তৈরি হয়ে যাই ভাই, ওখানে আমাদের যাওয়া সম্ভব না।
ভাই, ওখানে ফের একটা বড় গাছ আছে।
ওরা আমাদের নিষেধ করছে। আর ওখানে একটা বিশাল বড় গাছ আছে, ওই গাছে মনে হয় সবাই আছে পরিবারে, ওই সবাইকে ডাকতে যাচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তাই আমরা এখন
হ্যাঁ
ভাই ভাই, এটা থাকা ভালো হবে না ভাই।
এই এই ওই ওদিকে চলে আসে।
ভাই সবার উপর অ্যাটাক করছে ভাই।
এই দীপক দেখা যায়?
যাবো নাকি আমি? যাবো নাকি?
না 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 না
এ না না, এ
হে ভাই দেখা যায় তো,
দেখা যায়।
খবরদার,
হে ভাই দেখা যায়।
আগে চলে এসো, আগে চলে এসো,
অ্যাটাক করে দিবে,
হে রাকিব চলে আসো,
আগে চলে এসো, আগে তুমি চলে এসো।
অ্যাটাক করবে, অ্যাটাক করবে, চলে যাচ্ছে, দেখ ওই চলে যাচ্ছে।
রে ভাই, থাকা যাবে না, থাকা যাবে না।
এই চলে এসো, চলে এসো, চলো।
হে দৌড় দাও, দৌড়বে।